প্ল্যান করলাম আমি, ওই যে সামনে সোলাইমান আছে, আরবাজ আসতেছে পেছনে, আপনাকে পেছন থেকে এসে হলেও মেরে দিবে যে আপু ফটোশুট করতেছে। ভালো হয়ে যাও, বুঝছো, ভালো হয়ে যাও।
এটা কি তোমার এক্স আছে? এই তুমি কেন গার্লফ্রেন্ড বলে? এই এটা কি? এই ছিনতাইকারী স্বভাব, এই যে এই যে ছিনতাইকারী স্বভাব আছে।
ফোন ফোন আটকে রেখে দেবো, যেটা পনেরো হাজার টাকা।
এই গেট লাগাই, ধর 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 দেখা।
খাইছি আমি পিজা ছায়া ছায়া দেখছি।
ভাবলাম যে আজকে পর্যন্ত তো সময় একটু বের হই, তো এটার জন্য বের হলাম। ভাবছি কোথায় যাওয়া যায়, তো সাডেনলি হচ্ছে যে একটা প্ল্যান করলাম যে সেটা হচ্ছে যে আমি ওই যে সামনে সোলাইমান আছে, তারপরে আরবাজ আসতেছে বাইক নিয়ে, আমরা তিনটা বাইক মিলে ভাবতেছি মাওয়ার দিকে একটু যাব। আসলে মাওয়াতে চালাতে ভয় লাগে এখন, কিন্তু মাওয়াতে তো এক্সপ্রেসওয়েতে ষাট স্পিড লিমিট, তো আমরা ওইটা মেনটেন করে ইনশাল্লাহ যাব। আর এখন প্রথমে যাচ্ছি হচ্ছে ধোলাইপাড়, ওইখানে যাব হচ্ছে তেল ঢুকাবো। তেল ঢুকানোর পরে আমাদের ইনশাল্লাহ যাত্রাটা শুরু হবে। তো তেল ঢুকায় নেই, তারপর হচ্ছে যে বাকি কথা শুরু করতেছি। তেল নিয়ে নিলাম, সো এখন যাই মাওয়ার দিকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Abrar from Abrar Explorer. আজকে ঈদের তৃতীয় দিন, আর আজকে যাচ্ছি আমরা মাওয়াতে। ঢাকার ভেতরে গতকালকে ঘুরলাম, তো ভাবলাম যে না ওইদিকে একটু যাওয়াই যায়। ঠিক আমার পেছনে আছে হচ্ছে আমার ফ্রেন্ড আব্দুল্লাহ, আর পেছনে বাইকে আছে হচ্ছে সোলাইমান। পেছনে আমি ভাবছিলাম আমারে সিগন্যাল দিছে, ও মা গো, ও না রাইডারে সিগন্যাল দিছে। ঠিকই আছে, আমি মাঝে মাঝে এগুলা অ্যাপ্রিসিয়েট করি যে বাইকারদেরকে আসলে আমরা যারা বাইক চালাই আমরা যথেষ্ট পরিমাণে, যারা জেন্টাল রাইডার আমরা যথেষ্ট পরিমাণে ভালো, আমরা সেফটি মেনটেন করে চালাই। তো যারা হচ্ছে যে ইয়াং বা যারা হচ্ছে যে আসলে বুঝে না লাইফ নিয়ে, যাদের হচ্ছে যে এত মাথা ব্যথা নাই, তারাই হচ্ছে যে উল্টাপাল্টা আসলে চালায়। তো তাদেরকে হচ্ছে যে মেনটেন করা আমাদের দায়িত্ব, তাদেরকে বলা যে তোমরা বাইক দিয়ে অস্বাভাবিক ভাবে হচ্ছে যে রাইড করবা না, স্বাভাবিকভাবে রাইড করবা যেন কিছু না হয়। আমি আমার সব ভিডিওতেই একটা কথা বলি, আজকে দেখছেন এইখানে প্রচুর মানুষ। আসলে ঈদের সময় ঢাকার আশেপাশে ঘোরার মতো জায়গা যেই কয়েকটা আছে ওইখানেই মানুষজন যায়। এই পোস্তগোলা ব্রিজটা, দ্বিতীয় সেতু, এটা হচ্ছে যে অনেক ফেমাস। এদিকে যারা আছে প্রায় সবাই এই বাসটাতে আসে ঘোরার জন্য। আমাদের ঢাকার ভেতরে বিনোদন কেন্দ্রের বড়ই অভাব। তো যাক, যেটাই বলছিলাম, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে তোমরা যারা ইয়াং আছো, জীবনের মূল্য ভাই অনেক অনেক বড় জিনিস জীবনটা, এটাকে হেলাফেলা করার মতো কিছুই না। সাবধানে হচ্ছে যে রাইড করবা, আমি সব ভিডিওতেই বলি। এই যে আজকে হচ্ছে যে মাওয়া রোডে এক্সপ্রেসওয়েতে চালাচ্ছি, আমার পেছনে আবদুল্লাহ আছে, ওকেও আমি একটা সার্টিফাইড হেলমেট দিছি। আমি তো নিজেই পরি সবসময় ঢাকার ভেতরেও, ওকেও আমি হচ্ছে যে আমার একটা বুট দিয়ে দিছি পরার জন্য, যেন দূরের রাস্তা মানে যথেষ্ট সম্ভব আমরা হচ্ছে যে সেফটি মেনটেন করি আর কি। বামে চলে যাই আমি, ডানে থাকবো না। তো ঘড়িতে বাজে এখন ছয়টা বিশ মিনিট। আর একটু আগে আসার ইচ্ছে ছিল, বাট হয়ে ওঠেনি আসলে আর একটু আগে আসা, কারণ আমি আমার গত ভিডিওসগুলো এডিট করছিলাম, তো সময় আমি হচ্ছে যে বুঝিনি কিভাবে হচ্ছে যে টাইমটা চলে গেল। আসর আজান দেওয়ার পরে আমার হুঁশ হয়েছে যে না পাঁচটা বাজে। তো আমি সোলাইমানরে বলে রাখছিলাম, ভাই আমি পাঁচটার মধ্যে ধোলাইপাড় থাকবো। তো আমারে পরে পাঁচটার দিকে মেসেজ দিয়ে বলতেছে কি ভাই আপনার পাঁচটা হয় নাই। আমি আজান শুনে হচ্ছে যে পরে দেখলাম। এই যে সোলাইমান ভাই, তো মাওয়াতে আপনারা যারাই চালান আশেপাশে দেখে চালাবেন, কারণ আপনি এই যে দেখছেন আসতেছে হেলমেট ছাড়া, মানে আপনি যতই ভালো চালান না কেন আপনাকে পেছন থেকে এসে হলেও মেরে দিবে। মাওয়া হচ্ছে এমন একটা জিনিস। তো এইখানে যথেষ্ট পরিমাণে, I repeat, আপনার যথেষ্ট পরিমাণে আপনি সেফটি নিয়ে নেবেন, যেন সেফটিতে কোনো রকমের ত্রুটি না থাকে। কারণ এই এই একটা মাত্র এক্সপ্রেসওয়ে যেটাতে হচ্ছে যে আমি কখনোই ভরসা পাই না। এই এক্সপ্রেসওয়েটা অনেক খারাপ। আমি এইখানে হচ্ছে যে চালানোর সময় বাস যেমন ভয় পাই, ঠিক তেমনি বাইকও ভয় পাই। দেখেন ভাই, আমার দরকার হইলে আমি স্পিড করব, আমার দরকার নাই আমি স্পিড করব না। কেন আমি এই ফাঁকা একটা রাস্তায় এসে আমি স্পিডে বাড়াবো? আমার দরকার না, আমি রিল্যাক্সে যাচ্ছি, আমার তাড়া নাই, আমি রিল্যাক্সে চালাবো। সো এইটা হচ্ছে যে সবাই বুঝে না যে আপু ফটোশুট করতেছে। আমার কথা হচ্ছে আপনারা যখনই এই রোডে আসবেন যথেষ্ট পরিমাণে সেফটি গিয়ার্স সাথে নিয়ে আসবেন। এই যে সোলাইমান ভাইয়া চালাচ্ছে বিন্দাস। ও ভাই নতুন পিস্টন লাগাইছে তো মামা, এমন একটা রোড আপনার স্পিড উঠে যায়, বাট কন্ট্রোল করবেন, আপনি যথেষ্ট পরিমাণে কন্ট্রোল করবেন। এই যে এখন আমি এতক্ষণ পর্যন্ত অনেক ভালোভাবে চালাচ্ছি, আমার মানে বলে দিছি যে আমার দরকার নাই এত স্পিড, আস্তে আস্তে চালাবো ভাই, তো প্রয়োজন নাই। আচ্ছা ফোন দিচ্ছে কিনা বুঝতেছি না। আসলে আরবাজের বাইক নিয়ে আরবাজ ওরা হাওয়া হয়ে গেছে, ওদের আসলে কোনো খবর নাই। ওদের আসার কথা ছিল, ওরা হচ্ছে যে এখনো আসতেছে না। আমি ফুটেজের জন্য আমি হচ্ছে যে যতটুকু সম্ভব তাড়াতাড়ি চালাচ্ছি। রাতের বেলা আসলে মামার সৌন্দর্যটাই দিনে, আমি রাতের বেলা কি মানে কি ফুটেজ নিব। তো আমি এটার জন্য হচ্ছে যে যতটা সম্ভব আমি তাড়াতাড়ি হচ্ছে যে বাইক নিয়ে বেরিয়ে গেছি। দুই পাশ দিয়ে হাই স্পিডে গাড়ি আসতেছে, আর বাইকারদের জন্য হচ্ছে যে ষাট স্পিড। তো বাইকাররা কিভাবে ষাট স্পিড মেনটেন করে চালাবে আসলে যারা নীতি নির্ধারক আছে ওনারা ভালো জানে আসলে, ওনারা ভালো বুঝে, আমাদের থেকে অবশ্যই ভালো বুঝে, কিন্তু আমি জানি না ওনারা কেন কি বুঝে আসলে এরকম একটা নীতি করলো যে গতিসীমা আশি দেয়া, বাট বাইকের জন্য হচ্ছে যে ষাট। এখন আমি হচ্ছে যে যে সত্তরে চালাচ্ছি, আমার সাইডে যে গাড়িটা যাচ্ছে সে অবভিয়াসলি এইটি ফাইভ বা এইটি। হ্যাঁ, সো এই যে পেছনে হচ্ছে যে হায়েস আছে একটা, ও মাঝখানে চালাচ্ছে, আমি একটু সাইডে চলে যাই, হুম আমি একটু স্পিডটা কমায় ফেলি, এই যে সে বের হয়ে গেছে। তো এইভাবে করে হচ্ছে যে এই রোডে এখন চালানো লাগতেছে। এখন কি কি করবো আমরা বাইকাররা জীবনের ঝুঁকি নিয়ে চালাই। রাস্তাঘাটে হচ্ছে যে আইনটা সবসময় বড় গাড়ির জন্য, আমাদের জন্য না। এই যে আমি স্লো করে ফেলছি, যাইতে দিলাম, যান ভাই। এই এই আর কি অবস্থা, এই আর কি আমাদের বাইকারদের জীবন। আর মাওয়া রোডের খারাপ দিক তো আছে ভাই, ভালো দিকও অনেক আছে। ভালো দিক যদি আমি বলি, আপনি এরকম একটা এক্সপ্রেসওয়ে, বাংলাদেশের অনেক সুন্দর একটা এক্সপ্রেসওয়ে, যেখানে আপনি কোনো বাধা ছাড়া চলাচল করতে পারতেছেন, এটা আসলে একটা সুন্দর একটা জিনিস। আমাদের বাংলাদেশের এখন বর্তমানে হচ্ছে তিনশো ফিট এক্সপ্রেসওয়ে, যেটা মানে শেখ হাসিনা সরণি, ওইটা আছে সুন্দরের দিক থেকে এক নাম্বার। তারপর হচ্ছে যে এই মাওয়া, আবার নতুন করে এলেঙ্গা হচ্ছে। তো এই এক্সপ্রেসওয়েগুলো সৌন্দর্যের দিক থেকে এগুলো অনেক ভালো। এরকম যদি হাই স্পিডে গাড়ি ডান পাশ দিয়ে চলাচল করতে হয় তাহলে আমাদেরকে চালাতে হবে সার্ভিস লাইন দিয়ে। আমরা আবদুল্লাহপুরের কাছাকাছি আছি, পেছনে তো আবদুল্লাহ আছে। ফর the first time ও হচ্ছে যে আমার সাথে বাইকে করে যাচ্ছে। Not only আমার সাথে, ও হচ্ছে এর আগেও কখনো বাইকে দূরে কোথাও যায় নাই, সো ওর জন্য এটা অনেক বেশি স্পেশাল। সো আপনাদের মাওয়া এক্সপ্রেসওয়েটা কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কে মাওয়া আইতেরি টিকটকার ভাইরা। টিকটকটা যদি কেউ ভালো কাজে লাগায় সেটা ভালো, যদি কেউ খারাপ কাজে লাগায় সেটা খারাপ। অনেকেই টিকটকে অনেক শিক্ষণীয় জিনিস দেয়, তো ওইগুলো আসলেই ভালো। যারা শিক্ষণীয় পোস্ট দেয় না তাদের তো আর কি বলবো, আমাদের সামনে অনেক এক্সাম্পলস আছে, তো ওইটা আমি হচ্ছে যে এখন টানবো না। সব জিনিসই ভালো যদি ভালোভাবে ইউজ করতে পারি, আর সব জিনিসই খারাপ যদি আমরা সেটাকে মূল্যায়ন না করতে পারি। এই জায়গাটায় আমার সেই ছোট ভাইটা এসে ছবি তুলতো। আল্লাহ মাফ করুক সবাইকে। ও ঝাঁকিটা কেমন লাগলো আব্দুল্লাহ? আচ্ছা দেন দুইটা। কাহিনী হচ্ছে প্রায় আধা ঘন্টার মতো দাঁড়ায় ছিলাম এই এক্সপ্রেসওয়ে টোলের এদিকে, আর বাজার কোনো খবর নাই আসলে। আধা ঘন্টা দাঁড়ায় থাকার পরে হচ্ছে যে এখন হচ্ছে বের হইলাম আর কি। একটা জায়গায় যাব, তাড়াতাড়ি যাব। এই যে আলোটা এখন শেষ হয়ে গেছে, আমার এখন আলো দরকার, আলোই পাইতেছি না। ভাল লাগলো না আসলে, আমার মেজাজটা পুরো খারাপ হয়ে আছে।
ঘড়ি বাজে এখন সাতটা একচল্লিশ। এখন আমরা প্রায় মাওয়া মানে পদ্মা সেতুর কাছাকাছি। মাত্র হচ্ছে আমি আরবাজকে খুঁজে পেলাম। মানে কি বলবো, পুরোটা রাইড মানে বিরক্তিকর হয়ে গেছে। রাইডিং এর মজা যেটা, সৌন্দর্য যেটা, সেটাই পাচ্ছিলাম না। তো যাক, এরপরে ডানে গিয়ে হচ্ছে যে মাওয়া ঘাট, তো যাই মাওয়া ঘাটে। পারান ভালো হয়ে যাও, বুঝছো, ভালো হয়ে যাও। সো আমরা এখন হচ্ছে যে মাওয়াতে আসছি, আর এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে হচ্ছে যে তারপর চা খাবো, চা খেয়ে হচ্ছে বাসায় ব্যাক করব। তো আমরা আগে যাই, যেখানে খাওয়া দাওয়া করবো ওইখানে যাই, ওইখানে যেয়ে একটু বসি।
প্রাণও কি ইসরায়েলের লাগে লিঙ্ক? প্রাণ রবিন পিছে দেখা ভাই। এ লাইট তো অন আছে, অন আছে।
অন করছেন ক্যামেরা?
হ্যাঁ।
ভিডিও চালু হয়েছে তো? गलियों में मोहब्बत होगी, तेरी गली में आता सनम, ना हुआ वफा का जाता सनम, तुझको सुनाता जाता सनम, फिर आज इधर आया हूँ मगर ये कहने मैं दीवाना हूँ कि बस आज ये वहशत होगी,
এই ছয় মাস একটা পরিকল্পনা
आज रुसवा तेरी गलियों में मोहब्बत होगी, मेरे महबूब कयामत होगी,
ভাই বান্দরবান যাবা তুমি শিওর?
संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया। गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया। दिल में मेरे ख्वाब तेरे, तस्वीर जैसे हो दीवार पे, तुझ पे फिदा मैं क्यों हुआ, आता है गुस्सा मुझे प्यार में। मैं लुट गया मान के दिल का कहा, मैं कहीं जाना रहा, क्या कहूँ वो दिलरुबा, बुरा ये जादू तेरी आंखों का, ये मेरा दिल हो गया। गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया। तेरी आंखों के दरिया का उतरना भी जरूरी था, मोहब्बत भी जरूरी थी, बिछड़ना भी जरूरी था। जरूरी था कि हम दोनों तवाफ़े आरज़ू करते, मगर यारों का उतरना भी जरूरी था, मोहब्बत भी जरूरी थी, बिछड़ना भी जरूरी था। जो जब दिल को चुराया था, चुराई चीज को तुमने खुदा का घर बनाया था। वो जब कहते थे मेरा नाम तुम तस्बीह में पढ़ते हो, मोहब्बत की नमाज़ों को कज़ा करने से डरते हो, मगर अब याद आता है ये बातें भी महज़ बातें, तेरी बातों की बातों में गुजरना भी जरूरी था, मैं था मुसाफिर राह था तेरी, तुझ तक मेरा था दायरा। मैं था मुसाफिर राह था तेरी, तुझ तक मेरा था दायरा। मैं भी कभी जो मैं बर तेरा, खाना बदोश में ठहरा, खाना बदोश में अब ठहरा। झूठा नहीं उन फूलों को जिन फूलों में तेरी खुशबू, छूट गया उन ख्वाबों से जिन ख्वाबों में तेरा ख्वाब भी है।
उसका उसमें उसे उसी का रहने दे, मैं तो प्यासा हूँ वो दरिया वो जरिया वो जीने क्या मिले, मुझे घर दे गली दे शहर दे उसी के नाम से, कदम ये चले या रुके या उसी के वास्ते, जो मुझे दे अगर दर्द दे उसका पर उसकी वो हंसी कहने जो मेरा घर है खुदा, जब बना उसका ही बना।
এই ভাই, এই এই এখানে কি আছে?
এই যে পোলাপান সবগুলো এই যে খাওয়ার জন্য বসে গেছে।
আমি আমার দায়িত্ব সব পালন করছি।
এমতে আহে, এই যে এদিক থেকে ধরলে সবাই এক লগে আয় পড়ছে।
ইলিশের ইলিশ, ইলিশা fish.
Where is our ilish? ওই যে বিদ্যে চিপার মধ্যে ভর্তা লইছেন কেউ?
তুই ডিস্ট্রিবিউট করে দে।
আচ্ছা দে দে, তুই দিয়ে দে। আমরা এখন খাবো, খাওয়া দাওয়া করে নেই,
আমি আগে ওকে দিয়ে আমি এটার মধ্যে আগে
খাওয়া দাওয়া করে নেই, তারপর হচ্ছে যে আমরা রাইডিং শুরু করব বাসার উদ্দেশ্যে।
আমার এটার মধ্যে
আপাতত আমরা খাওয়া দাওয়া করে নেই।
টাকা দিতি আমি আর মিলে দিছি ভাই।
বলো স্যার বলো।
আমার ভাই কবে ভালো দিছে ভাই, আলা কি
কালকেও টাকা দেয় নাই, আমি মনে করছি
ভাই প্রথম দিন পিজার টাকা দেয়নি ভাই।
কালকে ভাই আমি আড়াইশো দিছি, একশো মিলা আমি আরো দিছি, মানে বুঝে আরো কম দিছে।
ভাই ভাই প্রথম ভাই প্রথম দিন পিজার টাকা দেয়নি ভাই।
আমি তোকে তাহলে টাকা নাই কি লাগে, টাকা কই যাইব?
খাই পিজা চার পাঁচ খাইছে ভাই।
আর কি আর কি
আমি জানি ভাই যা যা টাকা আছে সে খাবে, আমি গেলাম খাই নাই, ওরা খাইছে, আমি পিৎজা ছায়া ছায়া দেখছি।
দেখছো, এই যে তুমিও হালাই সিন্ডিকেট কম না,
আর এদিকে ভালো
আজকে ফুল বিল দিব
তুমিও সিন্ডিকেট কম না।
আমি বয়ে আসছিলাম বসার মতো ভাই, আমার দিতে পারতো না একটা স্লাইস, সব দিয়ে ফ্রিজে খাইছে।
তোমার ফতুয়া গিফট করলো বলে, এই যে তোমার গার্লফ্রেন্ড বলে। এই এটা কি? এই ছিনতাইকারী স্বভাব, এই যে এই যে ছিনতাইকারী স্বভাব আছে।
ভাই ব্যবহারটা দেখছেন ভাই, গালাগালি করতেছে ভাই।
তো তোমার মতো ছিনতাইকারের সাথে দেই বিহেভিয়ার হবে। তুমি ছিনতাইকারের মতন করলে তো বিহেভিয়ার এমনটাই হবে নাকি? তুমি ক্যামেরা ধরে আছে, তুমি ক্যামেরা ধরছো কেন? এটা কি তোমার এক্স আছে? এই তুমি ক্যামেরা ধরলে
জরিমানা দে আজকে। ফোন ফোন আটকে রেখে দেবো। যে তোর কোন বাবা তোর টাকা তোর কোন বাবা মনে রেখে দেবো তোরে।
সবাই মাথা কাটা রেখে দেবো দেখি কাটা।
আরে
পান টাকা বাই কর, পান টাকা বাই কর। মারামারি হয়ে যাবে, মারামারি হয়ে যাবে, টাকা বের কর, টাকা বের কর।
আরে টাকা দে, এই গেট লাগা, গেট লাগা,
এই গেট লাগা, এই গেট লাগা। আজকে বানবো, এই গেট লাগা, বানবো রে।
গেট লাগা।
ধর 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 ধর, প্যান্ট খোল, প্যান্ট, এই এই আস্তে আস্তে, এই আস্তে আস্তে, এই হাত লাগবো, এই হাত লাগবো, এই উপরে হাত লাগবো, এই ভাই, এই ফ্যানটা বন্ধ করেন ভাই।
ভাই ভাই ডিরেক্ট ভাই ব্যাক টু ব্যাক নিও।
খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বসছি আমরা, চা খাবো এখন। আর এই যে এখানে চা হচ্ছে, এই মামার কাছেই চা খাই, সবাই দুধ চা খাবো। আর মামা বিল বেশি রাখে, এটা ভিডিওতে বলে দিব।
মামা বিল বেশি রাখে।
ভাই কোক বয়কট, ভাই কোক বয়কট, কোক খাওয়া যাবে না, কোক বয়কট, কোক খাওয়া যাবে না। মোজো আর ম্যাক্স কোলা, কোক বয়কট।
এখানে সব জিনিসের দাম বেশি থাকবো সব সময় বারো মাস।
ওই আজকে তো আমি দোকানে আসছি, কে কে খাইবা কও? আচ্ছা
তাহলে বিলটা দিলাম না নাকি সাহেব?
পঁচিশ টাকা করে চা খাইতে হইব, রাজি আছো?
টাকা ভাই দালালি
এই যে এদিকে দুধ আছে, মালাই চা, উফ। যাই হোক চা খেয়ে নেই।
না মামা এক্সট্রা মালাই দিয়ে দিতেছে আলাদা, এরা স্পেশাল ভাবে সার্ভিস দিতেছে।
না এটা এটা আরে না না, এটা মামা সবসময় দেয়।
মানে এটা ভিডিওর জন্য
না এটা মামা সবসময় দেয়। চা খেয়ে হচ্ছে যে বাইকের কাছে যাব। আমার পেছনে আছে হচ্ছে আদর ভাই, ওনাকে নিয়ে এখন হচ্ছে যে যাচ্ছি আমরা। পিলিয়ন এক্সচেঞ্জ করেছি। এখন ঘড়িতে বাজে বারোটা দুই। আমরা এই মুহূর্তে অনেক দূর চলে আসছি। এটা হচ্ছে যে মাওয়া থেকে বের হলে প্রথম যেই ব্রিজটা পড়ে এটা হচ্ছে এইটা। আমরা এখন মেবি এটা আবদুল্লাপুর ব্রিজ, আমি জানি না। আমার সামনে হচ্ছে আরবাজের বাইক, পেছনে হচ্ছে সুলাইমানের বাইক, তার পেছনে সাহেলের বাইক। আমি সেকেন্ড পজিশনে আছি। আর এই যে এটা হচ্ছে ধলেশ্বরী ব্রিজ দুই। আজকের মাওয়ার এই জার্নিটা ভালোই হয়েছে। সাডেন প্ল্যান তো আসলে যাওয়ার সময় অনেক ইয়া হয়েছে, ডিলে হয়েছে, আসা যাওয়ার মধ্যে হচ্ছে যে ছিল, যার জন্যই ডিলে হওয়া। বাট এখন আলটিমেটলি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ভালোভাবে মাওয়া এই জার্নি শেষ করছি। তো মাওয়াতে যেয়ে কি কি করলাম একটু শর্টভাবে বলি, আপনারা তো যদিও দেখেছেন, বাট তারপর আমি একটু শর্টলি বলে দেই আর কি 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 করলাম। টোলটা দিয়ে নেই, টোল দেওয়া লাগবে এখানে। সো মাওয়া এসে কি কি করলাম এটা একটু ছোট করে বলি। আমরা প্রথমে চার বাইক বের হই মাওয়ার উদ্দেশ্যে। পরে মাওয়াতে এসে আমরা এখানে কিছুক্ষণ আড্ডা দেই, গান গাই, এরপরে মাছ খাই, ভাত খাই। মাছ ভাত খাওয়ার পরে শর্ট করে খাই। আমাদের বিল বেশি আসেনি, কত পনেরোশো নাকি ষোলোশোর মতো বিল আসছে। আমরা আটজন ছিলাম, ভাগাভাগি করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে চা খাই। ওখানে দুধ চা যেটা দেখলেন আপনারা, দুধ চাটা অনেক মজা ওনার কাছে। তো আমরা দুধ চাটা খাই, দুধ চা খেয়ে আমরা হচ্ছে বেরিয়ে যাই। মাওয়ার রাউট আজকে হচ্ছে যে ভালোই, এই যে ফাঁকা আছে।
এত গাড়ির চাপ নাই। ঈদের ভিড় অনুযায়ী আপনারা তো একটা ক্লিপ দেখলেন, ভালোই ভিড় ছিল। তো ওই ভিড়টা আসলে আমরা রাস্তায় পাই নাই। তো আমরা আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে যে নেক্সট ডেস্টিনেশন হচ্ছে ধোলাইপাড়ায়, ওইখানে দাঁড়াবো। আর আমি এখন ভিডিওটা চালু করে আছি এই কারণে, আমি তো ফগ জ্বালিয়েছি, তো আমি দেখছি যে ফগের লাইটটা কতটুকু ভিডিও ফুটেজে আসে। ধোলাইপাড় যে হচ্ছে যে বাকি ভিডিওটা হচ্ছে যে আমরা একটু শেষ করব। তো যাই, যাও যাক। ধোলাইপাড় থেকে বাকি দুই বাইক ওরা চলে গেল, আমরা এখন যাচ্ছি বাসার দিকে। আর বেশিক্ষণ লাগবে না, চলে আসছি প্রায় কাছাকাছি, এখান থেকে অল্প একটুই। সো আজকে যারা হচ্ছে আমার মাওয়ার ব্লগের এই ভিডিওটি দেখেছেন, আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন। আর যদি আপনাদের কোনো মন্তব্য থাকে আমাকে বলার, তাহলে আপনারা কমেন্ট করে সেটা জানাতে পারেন। আমি ডে বাই ডে নিজেকে আপডেট করছি, আপডেট করার চেষ্টা করছি। যারা আমার পেজে নতুন আছেন তারা যদি লাইক করা না থাকে তাহলে একটি লাইক করে দিবেন, যদি ফলো করা না থাকে একটা ফলো করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো যখনই বাইক চালাবেন, যখনই ট্যুরে যাবেন, হেলমেট পরিধান করে যাবেন, সেফটি গিয়ার্স মেনটেন করে যাবেন, সেফলি হাইওয়েতে রাইড করবেন। সবসময় মনে রাখবেন স্পিড সবসময় ভালো না, নিজের কন্ট্রোলে রেখে বাইক চালাবেন, স্কিলগুলোকে কাজে লাগিয়ে বাইক চালাবেন। সকলে ভালো থাকবেন, ফ্যামিলি নিয়ে ভালো থাকবেন, আর আমার চ্যানেলের আমার পেজের সাথেই থাকবেন। আসছি আরও নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই আমার সাথে থাকুন। আর সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।